আলাইকুম। আজকে বাজার থেকে কী কী নিয়ে আসছি আর কি কি রান্না করলাম। তো নিয়ে আসছি আদা, তারপরে ভেন্ডি, মিষ্টি কুমড়া আর পেঁপে আর হচ্ছে ধুন্দুল। তো রান্না করেছি আজকে পাতলা ডাল আম দিয়ে আর শসা দিয়ে রুই মাছ আর একটা আলু ভর্তা করে নিলাম। তো এই গরমে কোনো কিছু ভালো লাগে না, ভর্তা ডালই মজা লাগে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ছেলের জন্য ভাত নিয়েছি, ডিম, আলু ভর্তা আর নিব ডাল।